সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি শব্দের শুদ্ধ বানান নিয়ে। তো আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এই দুইটা যুক্তবর্ণ, অর্থাৎ শয়ের সঙ্গে ত এবং শয়ের সঙ্গে থ, এই দুইটা যুক্তবর্ণ কোথায় ব্যবহার করব, অর্থাৎ এই যে শয়ের সঙ্গে ত এবং শয়ের সঙ্গে থ, এই যে দুইটা যুক্তবর্ণ কোথায় আমরা শয়ের সঙ্গে ত এই যুক্তবর্ণ ব্যবহার করব আর কোথায় শয়ের সঙ্গে থ আমরা ব্যবহার করব, সেটা আমি টেকনিক দিয়ে শিখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, বলে রাখছি যে আজকের ক্লাসটি লাইভে ধারণ করছি আমার নিজের প্রতিষ্ঠান থেকে, নিজের ক্লাসরুম থেকে। তো যেহেতু আমার সামনে আমার শিক্ষার্থী বন্ধুরা আছে, তো তাদের দিকে তাকিয়েই মূলত আমি কথা বলবো। ওকে, তাহলে একটু দেখো, শয়ের সঙ্গে ত আমরা যেখানে ব্যবহার করব সেটা হচ্ছে গ্রাস, গিলে ফেলা অর্থে, গ্রাস গিলে ফেলা অর্থে। তাহলে দেখো, তাহলে গ্রাস শব্দের অর্থ কি? গিলে ফেলা, তাই না? তাহলে গ্রাস অর্থে, গিলে ফেলা অর্থে শয়ের সঙ্গে ত। তাহলে আমরা একটু দেখি, আমরা যদি আরেকটু শব্দ এভাবে বলি যে এই গ্রাস থেকে যে শব্দটা এসেছে সেটা হলো গ্রস্ত। গ্রাস থেকে কোন শব্দটা আসলো? গ্রস্ত। তাহলে গ্রাস অর্থ কি? গিলে ফেলা। তাহলে গ্রাস থেকে আমরা কি শব্দটা পাবো? গ্রস্ত। তাহলে একটু দেখি, দেখো আমি যদি এখন বলি নেশাগ্রস্ত, নেশাগ্রস্ত অর্থ কি? নেশা গ্রাস করে ফেলছে, গিলে ফেলেছে, তাই না? তাহলে দেখো বানানে শয়ের সঙ্গে ত। এভাবে যদি আমি বলি দুর্নীতিগ্রস্ত, দেখো দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিগ্রস্ত কথার অর্থ কি? দুর্নীতি গ্রাস করে ফেলছে। তাহলে দুর্নীতি গ্রাস করে ফেলছে, গিলে ফেলছে। তাহলে মনে রাখবে গ্রাস অর্থে এই গ্রস্ত, এই যুক্তবর্ণের শয়ের সঙ্গে কি ব্যবহৃত হবে? ত। এভাবে যদি এখন আমি বলি অভাবগ্রস্ত, অভাব গ্রাস করে ফেলছে। দেখো রোগগ্রস্ত, ওকে, আমি এখান থেকে দিই, ওখানে আমি একটা নতুন নিয়ম দিব। রোগগ্রস্ত, রোগ গ্রাস করে ফেলছে, বোঝা গেল? তাহলে দেখো নেশাগ্রস্ত, দুর্নীতিগ্রস্ত, অভাবগ্রস্ত, কিংবা আমি যদি বলি ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত। দেখো তো, তাহলে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রাস করে ফেলছে, বিপদগ্রস্ত বিপদগ্রাস করে ফেলেছে। একটু লিখে নাও, সবাই লিখেছ? তাহলে গ্রস্ত দিয়ে যত শব্দ আছে, এই যে গ্রস্ত যুক্ত, দেখো প্রতিটা শব্দের শেষে গ্রস্ত আছে, দেখেছ? তাহলে গ্রস্ত দিয়ে যত শব্দ আছে সেখানে বানানে কি শয়ের সঙ্গে ত, বোঝা গেল? আর এই গ্রস্ত শব্দটা কোথা থেকে আসলো? গ্রাস থেকে। তো মনে আছে গত ক্লাসে আমি একটা টেকনিক শিখিয়েছিলাম, এখানে কেন দন্তস্ব হলো? আমরা আগের বানানগুলো একটু স্মরণ করি। গত ক্লাসে মনে আছে আমি শিখিয়েছিলাম যে এ উচ্চারণ যদি থাকে, এ উচ্চারণ ইংরেজি, এই যে এ উচ্চারণ থাকলে তারপরে কি হবে? দন্তস্ব, শিখিয়েছিলাম না? আর এটাও শিখিয়েছিলাম এ উচ্চারণ যদি না থাকে, এ উচ্চারণ না থাকলে এই যে কেটে দিয়েছি, তারপরে কি হবে? মূর্ধন্য স। দেখো তো গ্রাস, GRA গ্রা, GRA, তাহলে দেখো গ্রা, এই যে একটা এ উচ্চারণ আসলো না? যদি এ উচ্চারণ আসে তারপরে কোন স? দন্তস্ব। এ উচ্চারণ আসলে তারপরে দন্তস্ব। আবার দেখো এখানেও টেকনিকে বোঝা যায় কেন এখানে দন্তস্ব হলো। আমার কথা কি বুঝতে পারছো? এই দন্তস্বটা আসলে আসছে কোথা থেকে? গ্রাস থেকে। তা গ্রাস শব্দের বানানে তো দন্তস্ব ছিল। ওকে, আর একটা টেকনিক শিখিয়েছিলাম, বলতে পারবে? এটা তো গেল আমার একটা টেকনিক, গত ক্লাসে কিন্তু আর একটা টেকনিক শিখিয়েছিলাম। এখানে যে দন্তস্ব হয়েছে এই টেকনিক বাদে আর কোন টেকনিক দ্বারা ব্যাখ্যা করা যায়? তো ভেরি গুড। কারণ আমি এটাও শিখিয়েছিলাম ওই যে তবর্গের বর্ণ, তবর্গের বর্ণ কি কি ছিল? ত থ দ ধ দন্তন্য, তাই না? এই যে তবর্গের লাস্ট বর্ণ কোনটা? দন্তন্য। আর দন্তন্য দিয়ে কয়টা বর্ণ আছে? দুইটা, একটা দন্তন্য আর একটা দন্তস্ব। তাহলে যে এই যে তবর্গের বর্ণ, এই তবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে সবসময় দন্তন্য হবে, কখনোই মূর্ধন্য হবে না।
আবার এই তবর্গের বর্ণগুলোর সঙ্গে সবসময় দন্তস্ব হবে, কখনো মূর্ধন্য স বা তালব্য স হবে না। তাহলে এই তবর্গের এই বর্ণগুলোর সঙ্গে এই যে দেখো সব দন্ত, আর গত ক্লাসে শিখিয়েছিলাম দন্ত দিয়ে আমরা কয়টা বর্ণ উচ্চারণ করি? দুইটা, একটা দন্তন্য আর একটা কি দন্তস্ব। আর আমি এটাও বলেছিলাম দন্তন্য ভালোবাসে কাকে? দন্তস্বকে। তাহলে যে বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে দন্তন্য হয় সেই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে কি হবে? দন্তস্ব। তাহলে দেখো তো ওই টেকনিকটা তো এখানেও আছে, আছে না? এই যে ত, এই যে দেখো ত, ত, এই ত কি তবর্গের বর্ণনা? তাহলে তবর্গের এই বর্ণগুলোর সঙ্গে সবসময় কোন স হবে বলতো? দন্তস্ব। মূর্ধন্য স বা তালব্য স হবে না। এটাই তো শিখিয়েছিলাম। ওকে, এবার আসো শব্দের শেষে, খেয়াল করো, শব্দের শেষে যদি দন্তস্ব থাকে, শব্দের শেষে যদি দন্তস্ব থাকে তাহলে তারপরে যুক্তবর্ণ হিসেবে ত হবে, কখনো থ হবে না। দেখবে অনেক শব্দ আছে, অনেক শব্দ যেগুলোর শেষে দন্তস্ব আছে, অনেক শব্দ। তো মনে রাখবে যে সমস্ত শব্দের শেষে দন্তস্ব আছে সেই শব্দগুলোর দন্তস্বর সঙ্গে আমরা কোন বর্ণটা যুক্ত করব? ত, থ হবে না। তাহলে আমি আবার বলি, যে সমস্ত শব্দের শেষে দন্তস্ব আছে সেগুলোর সঙ্গে ত যুক্ত হয়, থ হয় না। আমি উদাহরণ দিচ্ছি, বিশ্বাস, দেখো তো এই শব্দের শেষে দন্তস্ব আছে না? তাহলে কোন বর্ণটা যুক্ত হবে? ত, থ হবে না। আর এই ত যখন যুক্ত হয় তখন আকার বাদ হয়ে যায়। দেখো বিশ্বস্ত, দেখেছো আকার বাদ হয়ে যায়। এভাবে দেখো তো অভ্যাস, শেষে দন্তস্ব আছে। তাহলে আমি কি টেকনিক দিয়েছি? যে সমস্ত শব্দের শেষে দন্তস্ব আছে তারপরে যুক্তবর্ণ হিসাবে ত যুক্ত হবে। তাহলে দেখো অভ্যস্ত, আর যখন ত যুক্ত হয় এই আকার বাদ হয়ে যায়। এভাবে দেখো আশ্বাস, আশ্বাস, শেষে দন্তস্ব আছে, তাই না? তাহলে শেষে দন্তস্ব থাকলে আমরা ত যুক্ত করব, আর ত যুক্ত হলে আগের আকার বাদ হয়ে যায়, আশ্বস্ত। এভাবে দেখো বিন্যাস, শেষে দন্তস্ব আছে, আর শেষে দন্তস্ব থাকলে ত যুক্ত হবে, বিন্যস্ত। সবসময় ত যুক্ত হলেই আকার বাদ হয়ে যায়। দেখো সমাস, শেষে দন্তস্ব আছে, তাহলে যুক্তবর্ণ হিসেবে কি যুক্ত হবে? ত। দেখো সমস্ত, এটা লিখে নাও তাড়াতাড়ি।
সবাই লিখেছ? দেখো এখানে একাধিক টেকনিক আছে। আমি এর আগে যে টেকনিকগুলো দিয়ে বুঝিয়েছি সেখানে দেখো তো এখানে কেন দন্তস্ব হয়েছে, আমি এটাও কিন্তু তোমাদেরকে শিখিয়েছিলাম। আমি কেন আগের পড়াগুলো নিয়ে আসতেছি যেন তোমাদের মনে থাকে। হ্যাঁ, এই যে টেকনিকটা, এই টেকনিকটা কি এভাবেও তো শিখিয়েছিলাম। অ অথবা আ, অ অথবা আ উচ্চারণ থাকলে তারপরে দন্তস্ব, তাই না? আর আমরা তো জানি অ আ, এই অ কিংবা আ দুইটার উচ্চারণ হচ্ছে ইংরেজি এ। এই যে দেখো শয়ের আগে আ আছে, এই যে আ আছে, আ আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে দেখবে যদি ইংরেজিতে ট্রান্সলেট করো একটা এ আসবে, তাই না? বিশ্বা, এস এ, বিশ্বা, এটা এস এ আসে না? অভ্যা, ভি এ, আশা, এটা এস এ, সমাস এম এ, বিন্যাস এন এ, একটা এ আসে। কারণ আমরা জানি ইংরেজিতে অ এবং আ দুইটার উচ্চারণ হচ্ছে কি অ্যালফাবেট এ। তাহলে মনে, তাহলে দেখো এখানে আবার এখানে কেন ত আসলো, এর টেকনিকটা তো শেখালাম। শেষে দন্তস্ব থাকলে তার সঙ্গে ত যুক্ত হয়। আবার এটা তবর্গের বর্ণ দিয়ে তো ব্যাখ্যা করা যায়, তাই না? দন্তস্ব কেন হইল? এই যে ত আছে তবর্গের বর্ণ, এই যেখানে দিয়েছিলাম তবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে দন্তস্ব হয়। তো ত তবর্গের বর্ণ পারবে না? এটা তাড়াতাড়ি লিখে নাও। এখন একটু লিখে নাও, কোনো কিছুর অবস্থা, আমি একটু এখান থেকে লিখে দিই তাহলে একটু সুবিধা হবে তোমাদের। দেখো, দেখো কোনো কিছুর অবস্থা কিংবা কোনো কিছুর অবস্থা কিংবা অবস্থান বোঝাতে, অবস্থান বোঝাতে শয়ের সঙ্গে থ ব্যবহৃত হয়। দেখো কোনো কিছুর অবস্থা কিংবা অবস্থান বোঝাতে শয়ের সঙ্গে কি ব্যবহৃত হবে? থ। দেখো তো অবস্থা বানানেও শয়ের সঙ্গে থ, অবস্থান বানানো শয়ের সঙ্গে থ।
তাহলে অবস্থা বা অবস্থান বোঝাতে শয়ের সঙ্গে কি হবে? থ। আমার তো আগেই বানানটা দেয়া আছে, অবস্থান বা অবস্থা। তাহলে একটু দেখি, নিকটে, নিকটে অবস্থান কি হবে বলতো? নিকটস্থ। দেখছো এই যে শয়ের সঙ্গে থ, এই যে অবস্থান, এই যে অবস্থান বানানের শয়ের সঙ্গে থ। এভাবে ঢাকায় অবস্থান, ঢাকাস্থ। দেখো মুখে অবস্থান, মুখস্থ। খেয়াল করেছ? তাহলে কোনো কিছুর অবস্থান, অবস্থান বানানেই তো শয়ের সঙ্গে থ আছে। এই জন্য দেখো, আবার আমি যদি এখন বলি ভালো অবস্থা, সুস্থ, দেখো শয়ের সঙ্গে থ, ভালো অবস্থা, তাহলে অবস্থা বুঝালো শয়ের সঙ্গে থ। এভাবে যদি আমি বলি খারাপ অবস্থা, দুস্থ, দেখো শয়ের সঙ্গে থ। তাহলে কোথায় আমরা শয়ের সঙ্গে থ ব্যবহার করব, কোথায় শয়ের সঙ্গে থ ব্যবহার করব, গুরুত্বপূর্ণ উদাহরণগুলো আলোচনা করলাম। কারো কোনো সমস্যা আছে? সমস্যা আছে? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।